ওই আজকে আমাদের বস জেল থেকে বেরোইব, সবাই সবার মালা রেডি রাখ।
তুমি সিগারেট খাও?
হুম।
কালকে থেকে আর খাবে না।
কেন?
আমি বলেছি তাই।
কে আপনি?
জানি না।
কেন?
তুমি রাত জাগো?
প্রতিটা রাতেই।
হ্যালো
প্রিয়া,
হৃদয়,
কালই আমি তোমাকে বিয়ে করব।
কি বলছো তুমি? কখন, কোথায়?
কখন, কোথায়, কিভাবে তা আমি নিজেও জানি না। কাল
ও কাকু, দোকানের ডিমগুলো কার?
আমার।
তাহলে অন্য দোকানে যাই।
কেন?
মা বলেছে মুরগির ডিম নিতে, কিন্তু এগুলো তো আপনার ডিম।
মেয়ের পিছে ঘুরে জীবন বারোটা বাজাইছি, মনের মধ্যে আগুন জ্বলে করলাম আমি কি? হরি বল হরি বল। মেয়ের পিছে ঘুরে জীবন বারোটা।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে।
Hi guys, M D Masud editor, সবাই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখবেন এবং আইডিটা।
জিকির করে আমার আশিকিনে বাবারা, জিকির করে আমার আশিকিনে বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ, রাইতে কারো বাঁশি বাজাইয়ে মাশাআল্লাহ মারহাবা নবীজি ও।